সে আমাকে কালকে রাত লিটারেলি 1টা 2টা পর্যন্ত ব্যাটিং কিভাবে ধরতে হয় সেটা আমাকে ভিডিও কল থেকে শিখিয়ে দিয়েছে, because সে যেহেতু দেশে নেই, সে দেশের বাইরে। তো একটা পার্টনার যদি ভিডিও কল থেকে হেল্প করতে পারে, তাহলে মাঠে থাকলে তো বুঝতেই পারছেন যে কিভাবে সাপোর্ট করতো। আলহামদুলিল্লাহ, প্র্যাকটিসের টাইমে অনেক জায়গাতে আমি আঘাতও পেয়েছি, পায়ে ব্যথা পেয়েছি, হাতে ব্যথা পেয়েছি, আমার ঠোঁট লিটারেলি ফেটে গেছে বল পড়ে। তো সব জায়গা থেকে আসলে এটাই যে যেহেতু এত কষ্ট করেছি, এত ইনজুর্ড হয়েছি, এখন আমাদের দল যদি না জিতে তাহলে কষ্ট তো অবশ্যই পাবো, কিন্তু এটাও মেনে নিয়েছি যে খেলাতে হার জিত থাকবেই। তো may the best team win. Light, camera, action, camera তো আমাদের সামনেই আছে, তো এটা তো নাথিং নিউ। তো এর পাশাপাশি খেলাটাতে এখন একটু ভালো পারফরমেন্স দেখাতে হচ্ছে, কারণ আমি দেখেছি যে যেগুলো খারাপ খেলা হয় ওগুলোই আপনারা কেটে কেটে দিয়ে দেন, <laughs> ভালোগুলো দিচ্ছেন না। মানুষ অনেক রকম কমেন্ট করছে যে কিভাবে বল করছে, কিন্তু আমার কাছে মনে হয় যে তাদের এটাও একটু বোঝা উচিত, কারণ আমরা কেউই হচ্ছে জাতীয় দলের খেলোয়াড় না, আমরা সবাই হচ্ছে গিয়ে টিভিতে আমাদের অন্য প্রফেশন ছেড়ে এখানে খেলছি শুধুমাত্র আমাদের প্রিয় দর্শক যারা আছেন তাদেরকে এন্টারটেইন করার জন্য। তো দর্শকের জায়গা থেকে তারা যদি এন্টারটেইন হয় বা তাদের একটা ফিডব্যাক থাকতেই পারে, সেটা আমরা একসেপ্ট করছি আর আমরা সেই জায়গাগুলো কারেকশন করার ট্রাই করছি। আমার সোশ্যাল মিডিয়ার মানুষ যারা এগুলো নিয়ে আলোচনা করছে, তারা আমি বিশ্বাস করি যে এগুলো তারা দুষ্টুমি করেই করছে। যারা দেখছে এখন ইন্টারভিউতে তারা এতটুকুও জানে যে আমি বাংলাদেশের হয়ে মিস ওয়ার্ল্ডে যে 71st miss ওয়ার্ল্ডে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে এসেছি, তো তারা এতটুকু জানে যে নীলা কোন দেশের অ্যান্ড কোন দেশের হয়ে কাদেরকে রিপ্রেজেন্ট করতে গিয়েছে। তো যারা হয়তো নতুন তারা হয়তো দুষ্টুমি করছে।